কালকের ভিডিওটাতে, কালকে না পরশু দিনের ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছে তোমরা, অবশ্যই আমি সেই কমেন্টে রিপ্লাই দিতেই আসলাম। তো <laughs> অনেকেই বলেছে সোমাদি নাকি, তোমাদের সোমাদি নাকি কী সব বলেছে রিমিকে। তো যাই হোক, একটা কথা বলি, যার জন্য করি চুরি সেই বলে চোর, কথাটার অর্থ আছে কি বলতো, যে আমরা কিন্তু দিনের পর দিন একটা মানুষকে সাপোর্ট করে গেছি, তোমরা সেটা জানো। আর আমি আবার ন্যায্য কথা বলতে ভালোবাসি, তো তাই ন্যায্য কথা বলিও আর ন্যায্য পথেই চলি। হ্যাঁ, রিমি একটা কমেন্ট করেছিল আমাকে, যেখানেও বলেছিল যে স্ট্রাইক মারবে, ঠিক আছে, যে তোমাকে স্ট্রাইক মারবো। আর সোমার ভিডিওটা দেখলাম আমি, তোমরা বলেছো যে সোমা নাকি, যাই হোক সোমার কথাটা বক্তব্যটা শোনাই, তারপর বলছি।
চুমকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, তাই না? স্ট্রাইকের হুমকি দিচ্ছিস বাবা বাড়িনি, যত হুমকি চুমকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, তাই না? স্ট্রাইকের হুমকি দিচ্ছিস বাবা বাড়িনি। সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারিস এবং বলতে পারিস, আর উল্টো দিকের মানুষরা যদি কিছু বলে সেটা নিয়ে আবার হুমকি চুমকি কন্ট্রোভার্সি, বাবা বাবা। আমি বলছি তোর ফটোটা, মানে আমি ধরিত্রীর ইয়েতেই যে দেখলাম কমেন্টটা তুই ওখানেই করেছিস, এবং আমাকে একজন বললো যে দেখো ধরিত্রী ওখানে যে রিমি কমেন্ট করেছে স্ট্রাইকের হুমকি দিচ্ছে। তো যথারীতি আমি গেলাম, তোর একটা ফটো ব্যবহার করেছে, তো সেখানে স্ট্রাইকের হুমকি। তো অ্যাকচুয়ালি আমি তোকে বলি ওই ফটোটা তোর কাছ থেকে নেয়নি, কারণ তোর চ্যানেলে ওই ফটোটা নেই কোথাও। তো যাই হোক, আগেকার ওগুলো কিন্তু তোর যে ফটোটা দেওয়া হয়েছিল ওটা রোস্টারের চ্যানেল থেকে নিয়ে দিয়েছিল। তো এখানে প্রশ্ন হলো যে রোস্টাররা তোদের ফটো ভিডিও নিয়ে রোস্ট করে, সেখানে যে মুখ লাগাতে পারিস না তখন ভালো লাগে না, আর আমরা সঠিক প্রতিবাদ করি বলে খুব গায়ে ফাটে, তাই না? রোস্ট হতে ভালো লাগে, কিন্তু একটুখানি ঝাঁঝালো কথা শুনতে খুব বড্ড গায়ে লাগে। স্ট্রাইকের কথা বলছি, সোশ্যাল মিডিয়াতে এসে করবা আর মানুষ বললেই আবার মানুষকে আবার স্ট্রাইকের হুমকি দেখাবা। দেখো আমি তোকে ভালোবাসি রিমি, সত্যি কথা তোকে ভালোবাসি, তোকেও ভালোবাসি, দিশানিকেও ভালোবাসি, ঠিক আছে, তোদের দুজনকেই ভালোবাসি, কিন্তু তোরা দুজনেই অন্যায় করলে ছেড়ে কথা বলবো না। এই যে স্ট্রাইকের কথাটা বলেছিস, কোন সাহসে বলিস?
তো যাই হোক, এই স্ট্রাইক স্ট্রাইক নিয়েই কথাটা বলেছে, আর ভেতরে কিছু বলেছে কিনা আমি দেখিনি, তো অবশ্যই দেখবো, অবশ্যই বলবো। তো এই জিনিসটা কিন্তু ঠিকই বলেছে যে রিমি আমাকে একটা কমেন্ট করেছিল। এবার সেই টাইমে মানুষের তো চোখ নজর থাকতেই পারে, কেননা আমিও মানে ভিডিওটা দিয়েছি, আর ভিডিওটা আমার যেহেতু পরে পরে স্প্রেড করে, এই জন্য আর কি কমেন্টটা সেখানে গেছে। এবার হ্যাঁ, সোমার সঙ্গে দুদিন ধরে আমার কোনো কথা নেই, তো অবশ্য সোমা ঠিকই বলেছে যে এই এই কথাগুলো যেগুলো বললো যে আমি একটা রোস্টারের মানে অ্যামেজিং রি, তার কাছ থেকে তার থাম্বনেলটা নিয়েছিলাম, ঠিক আছে। আমি কারোর মোবাইল থেকে মানে এমনকি দিশানি, এমনকি হচ্ছে প্রীতম এবং তোর কোনো থাম্বনেল ইউজ করিও না আর করিও নি। তো এটাই হচ্ছে মেন বিষয়। এই অ্যামেজিং রিয়ের এইটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, অনেক দিন, প্রায় অনেক দিন, হ্যাঁ প্রায় এক বছর হয়ে গেল তো তখন। আর রিমি আমাকে কি বলেছে এইটার পরিপ্রে এই যে ছবিটার পরিপ্রেক্ষে, সেটা হচ্ছে যে প্রথমে কমেন্ট করেছিল, কমেন্ট করার পরে তার মনে হলো যখন নাম্বারটা আছে তাহলে একবার বলেই দিই। তো আমাকে রীতিমতো বললো যে থাম্বনেলটা সরিয়ে দাও, আমি ওই দিক থেকে ধরো মানে আমার জাস্ট ওইটা ঘেন্না করে যে এই যে প্রীতম আর দিশানির মাঝখানে যে ও আছে সেটা ওর ঘেন্না করে, সেটার জন্য ও কিন্তু এই কথাটা বলেছিল যে আমার থাম্বনেলটা সরিয়ে দাও, আমার ছবিটা লাগিও না।
তার সঙ্গে এটাও বলেছিল যে যেহেতু এগুলো ইয়ে মানে অতীত, এগুলো নিয়ে আর ইয়ে মানে ছবি টবি লাগিও না। একটা কথাই বলতে চাই, দেখ রিমি, তোদের এই জিনিসটা কি বলতো, এমনই একটা জিনিস যে দীর্ঘদিন চলে এসছে। আর তোরা তো সোশ্যাল বডি, তাই না? তোরা নিজেরাই বলিস আমরা সোশ্যাল বডি, তাই আমরা সোশ্যাল বডিতে আমরা যা খুশি তাই করতে পারি, আর মানুষ প্রতিবাদ করতে গেলেই দোষ হয়ে যায়। সোমা তো দেখলাম না এমন কিছু বলেছে, শুরুবাদে শুরুবাদে আমাকে নিয়েই বলেছে যে ও তো তোর থাম্বনেল ব্যবহার করেনি, এটা তোর থাম্বনেল নয়, হ্যাঁ তোর হচ্ছে ফটো থাকতে পারে, কিন্তু এটা কোথা থেকে নিয়েছে কিভাবে নিয়েছে তুইও বলতে পারবি না, সেটাই হচ্ছে কথা। তো এটাতে স্ট্রাইক আসে না, হুম মেন কথা বলি, এটাতে কোনোদিনও স্ট্রাইক আসবেও না, আর ফলস স্ট্রাইক মারলে এটাতে লাগবেও না, এটা হচ্ছে মেন বিষয়। মানুষকে ভালোবাসলে এই নয় যে দোষ গুণগুলো দেখাবো না। এই যে আমাদেরকে, এই যে সোমাকেও অনেকেই কমেন্ট বক্সে লিখে যাচ্ছে যে একটা ধরে একটা ছাড়ে। এই যে কিছুদিন আগে একটা রিপ্লাই করলাম, রিপ্লাই ভিডিও দিলাম, যেখানে ও কিন্তু বারবার করে বলে গেছিলো একটা ঝড় ছেলে ধরে একটা ছাড়ে, এই যে এই কথাগুলো বারবার করে দেখিয়ে দিয়ে গেছিলো এবং বলে গেছিলো। এবং সেখানে সত্যিই আমি যেটা সোমা বললো আর কি, যে আমি সেখানে সত্যিই তোর ঘরে হয়ে কথা বলেছি, মানুষকে বুঝিয়ে দিয়েছি যে তোর পুরনো জিনিসগুলো কি হয়েছিল, তারপর তোর সিচুয়েশনটা কোথায় এসেছিল, সেটা কিন্তু আমি মানুষকে বুঝিয়ে দিয়েছি এবং সমস্ত কিছুটাই বলে দিয়েছি যে দেখো আজকে এই মেয়েটা ওভারকাম করছে নিজেকে নিজে। অবশ্যই না ভালো লাগে মানুষের, তুই না হয় আমাকে মুখ বন্ধ করাতে পারবি, চুপ করো, বলো না কিছু, একদম মুখ বন্ধ করে থাকো, এটা আমাকে বলতে পারবি। কিন্তু কোনো রোস্টাররা যখন তোকে নিয়ে রোস্টিং করবে, এই যে যেটা করে বেড়াচ্ছিস, এই যে তোর ছেলেগুলোর সঙ্গে, সেই সেই ছেলেগুলোর সঙ্গে যদি কোনো রোস্টাররা এই ছেলেটাকে দেখায়, তখন আবারও যেমনিটা পূর্বাশার সঙ্গে করেছিল, পূর্বাশা, এই যে তারপরে কি যেন ওর নামটা, পদু, হ্যাঁ পদু মিনস বিস্কুট, ঠিক আছে, ওই বিস্কুট পদু একই নাম, তো আমি ওকে বিস্কুটও বলি আবার পদুও বলি। তো এই পদুকে নিয়ে যখন রোস্টিংটা হয়েছিল তখন কিন্তু এইভাবেই রোস্টিং হয়েছিল। তো এখন এই যে ছেলেটার সঙ্গে মিশছিস, যেটা অবভিয়াসলি আমরা জানি যে এটা প্রীতমেরই বন্ধু, প্রীতমেরই বন্ধু, সব কিছুতে লাইক টাইক দেয়, প্রীতমেরই বন্ধু। তাই এই বন্ধুটার সঙ্গে যখন হচ্ছে নাচ গানা করছিস, হ্যাঁ, তখন কিন্তু এটা নিয়েও রোস্টিং করতে পারে মানুষ, তো তখন তাদের ছবিটা লাগাতে বারণ করতে পারবি তো? এটা আমার একটা প্রশ্ন তোর কাছে, যে তুই যখন আমাকে বললি যে স্ট্রাইক মারবো, প্লাস আবার তুই এটাও বললি যে আমাদেরকে মানে আমাকে নাকি হচ্ছে মানে সরিয়ে দিতে বললি থাম্বনেলটা, তোর ভালো লাগছে না বলে। তো আমি বলি কি, এই সোশ্যাল মিডিয়ায় এমন এমনও চ্যানেল আছে যেটা তোদের রিলস ছেড়েছে, সেই রিলস ভিডিওগুলো তুই কি ডিলিট করাতে পারবি রিমি? সেই রিলস, সেই ভিডিও, সেই অনেক কিছু অনেক কিছু যেগুলো এখনও পর্যন্ত তোদের ভালোবাসার প্রতি ছায়াগুলো সেখানে ঘুরে বেড়াচ্ছে। আমি নাই একটা ছবি লাগিয়েছি, তাতে তোর খুব গাত্রদহন হয়েছে, তাহলে সেই রিলসগুলো কি তুই মানে ডিলিট করাতে পারবি কিংবা করতে পারবি স্ট্রাইক মেরে? আমাকে বলিস তো শোনা, একটু ভালো করে বলিস, ঠিক আছে? কেননা আমি আবার হচ্ছে এইরকম জিনিসগুলো একটু মানে ক্লিয়ার করতে ভালোবাসি। অনেকে ভিউয়ার্সদের, আমাদের ভিউয়ার্সদের যারা কন্ট্রোভার্সি দেখে, আমাদের ভিউয়ার্সদের অনেক কিছু কৌতূহল থাকে, সেই কৌতূহলগুলোকে আমাদেরকে কিন্তু মেটাতে হয়, ঠিক আছে? একে নিয়ে বললে, ওকে নিয়ে কেন বললে না, তোমাকে এত বড় কথা বললো আর তুমি ছেড়ে দিলে। এবং এই যে সোশ্যাল বডি, এই যে সোশ্যাল বডিদের এত এত রিলস, এত এত ভিডিও যেগুলো কিনা চুম্মা চাটি গুচার গুচুর করে বেরিয়েছে, সেইগুলো কেন ডিলিট করতে পারছে না? শুধু তোমার এসে তোমার থাম্বনেলটা ওর চোখে পড়েছে, আর যেই সব ভিডিওগুলো হচ্ছে তোকে নাম সার্চ করলেই যেগুলো চলে আসে সেইগুলো কিন্তু একবার দেখতে হবে যে প্রীতমের সঙ্গে তোর ভিডিও, তারপরে দিশানির সঙ্গে প্রীতমের ভিডিও, এইগুলো কিন্তু এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়ি। তাহলে সেইগুলো আগে তোরা ক্লিয়ার কর, সেইগুলো আগে তোরা ডিলিট কর। আমি তো জাস্ট একটা ছবি লাগিয়েছি, তাও আবার তোর মোবাইল থেকে, মানে তোর চ্যানেল থেকে নেওয়া কিংবা প্রীতমের চ্যানেল থেকে নেওয়া কিংবা হচ্ছে দিশানির চ্যানেল থেকে নেওয়া, তা নয় কিন্তু, ঠিক আছে? কেননা আমারও তো রাগ ধরতে পারে ভাই, আমারও তো ভেতরে একটা ইয়ে আছে, আমারও কোথাও না কোথাও এই পয়েন্টটা আসলো বলেই এই ভিডিওটা করতে বসলাম। অনেকে বলেছে সোমা নাকি বলেছে রিমিকে শাসন, আমি একটা কথা বলি, সোমা যেগুলো বলেছে সেগুলো একদম পারফেক্ট বলেছে। আর তো কমেন্টের মাধ্যমে আসলামই না, কমেন্টে ভুড়ি ভুড়ি কমেন্ট পড়েছে যে যারা এখানে রীতিমতো লীলা খেলা করে বেরিয়েছে, যারা যাদের এখানে সোশ্যাল বডি বলে, সোশ্যাল বডিতে রীতিমতো সমস্ত কিছু ভিডিও এখনো পর্যন্ত চলছে, আর তুমি একটা থাম্বনেল লাগিয়েছো, সেটা পার্সোনাল কল করে স্ট্রাইকের মানে স্ট্রাইকের কথাটা বলেনি, মানে চেঞ্জ করতে বলছে, এক নম্বর। তারপরে প্রথমে স্ট্রাইকের হুমকি দিচ্ছে, আমি অবাক হয়ে গেলাম। মানুষ কমেন্ট পড়া মাত্রই দেখেছিস, কমেন্ট পড়া মাত্রই দেখ তুই আমাকে কমেন্ট করেছিস, আমি যদি টাচ করে দেখতে যাই কিন্তু আসেনি। তাই প্রত্যেকটা মানুষ কিন্তু ওইটুকু টাইমের মধ্যে দেখে নিয়েছে। কেননা বললাম না, ওই তো আমার ভিউজ হয়েছে, তাতেই তোদের এত জ্বলে যাচ্ছে, এত ফেটে যাচ্ছে। আর তুই বললি আমার তোমার নোটিফিকেশনটা আমার কাছে আসে, আমি এমনিতেই সবাইকে ব্লক করে রেখেছি, আর তোমাকে আমার খোলা আছে, তোমারটাও আমার ব্লক করা ছিল কিন্তু তোমারটাও আমার খোলা আছে না। কেউ একজন তো দিয়েছে যে কিনা হচ্ছে মানে এই ভিডিওটা দিয়েছে যে যে দেখ দেখ গিয়ে থাম্বনেলটা দেখ দেখ, তোরা তো এইসবের দিকে খেয়াল রাখিস না, তুই এখন তোর ওই বন্ধুটাকে নিয়ে ব্যস্ত আছিস, একটু নাচ গানা করছিস, রিলস করছিস, আর সেটা নিয়ে কিন্তু আমরা কোনোদিনই কিছু বলিনি, এখনো বলিনি। কিন্তু রোস্টাররা রোস্টিং করতে ছাড়বে না, আচ্ছা করে রোস্টিং করবে। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমাদেরকে বারণ করে, আমাদেরকে কল করে তুই মুখটা বন্ধ করাতে পারবি। পাকা এক বছর পর তুই কলটা করলি, সেটা আবার নিজের স্বার্থে। তো যাই হোক, এই স্বার্থের জন্যই মানুষ এখানেই টিকে আছে, আর স্বার্থের দুনিয়াতে মানুষ অনেক কিছুই ভুলে যায়, এটা তো বলতেই হবে। আর আসি তোর কথায়, যে তুই আজকে ওই সব চ্যানেলগুলোতে যা, যেই সব চ্যানেলগুলোতে এখনও পর্যন্ত তোর আর হচ্ছে প্রীতমে যেই সব হচ্ছে ভিডিওগুলো আছে সেইগুলোকে বল স্ট্রাইক মেরে উড়িয়ে দেবো। কেননা প্রীতম সেম কাজটা করেছিল বলেই আজকে তার চ্যানেল উড়ে গেছে, সেম কাজটা করেছিল বলেই না আজকে সে এই হচ্ছে নেট জগতেই নেই, এই নেট জগতেই নেই, এই হচ্ছে প্ল্যাটফর্মেই নেই। সেটা কি বুঝতে পেরেছিস? আত্ম অহংকার খুব খারাপ জিনিস, কিন্তু বারবার করে বলছি, অহংকার হচ্ছে খারাপ জিনিস। আজকে তোদের ভুড়ি ভুড়ি মানুষের ফটো ইউজ করে, রিলস ইউজ করে ভুড়ি ভুড়ি মানুষের, কিন্তু আমি একটা থাম্বনেল লাগিয়েছি তাও আবার অ্যামেজিং রিড থেকে নিয়ে, আর তুই সেটাকে কি বলি স্ট্রাইক মারবো। হ্যাঁ, ফট করে বলে দিলি আমাকে স্ট্রাইক মারে দিই। আরে মনের ভেতরে আসলো কোথায়, কোথায় গেছিল সেই দিনকে, যেদিনকে রীতিমতো অনেক কিছু হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, সেই দিনকে কোথায় গেছিলো? প্রত্যেকের কমেন্টের বেসিসে বলছি, সেই দিনকে কোথায় গেছিলো যেদিনকে তোকে ছিঁড়ে খাচ্ছিল, যেদিনকে তোকে এই জাস্ট ডাস্টবিন তোকে বেলুন ভরে দিচ্ছিল, যেই দিনকে তোকে মানে ছিটতে ছিটতে শেষ ছিল না, সেই দিনকে কোথায় ছিল এইসব মানুষগুলো? যেসব মানুষগুলো তোদের ভিডিওগুলো দিয়ে তখন বলছে যে যাও গিয়ে দেখে আসো, ও এইটা নিয়েছে, তোমার ছবি লাগিয়েছে, হুম, সেই মানুষগুলো কোথায় গেল একটু বলবি তো? একটু বলার দরকার আছে, কেননা তোরা তোরা সোশ্যাল বডি, তাই তোদের এমনও কোনো জিনিস নাই মানুষ হচ্ছে ব্যবহার করে না। আজকে প্রীতমের অবস্থাটা দেখ, প্রীতম কটা চ্যানেল উড়িয়েছে ভাব, অনেকগুলো চ্যানেল উড়িয়েছে স্ট্রাইক দিয়ে দিয়ে। এই যে স্ট্রাইক মেরে মেরে চ্যানেলগুলো উড়িয়েছে, তার অভিশাপটা কি ওর জীবনে আসেনি? আসেনি, এসেছে। এবং মানে আমাকেও তো তুই কম বলিসনি যে স্ট্রাইক মারবো স্ট্রাইক মারবো, এগুলো কম বলিসনি, কিন্তু তারপরেও আমি মানুষকে ভালোবাসতে জানি আর মানুষের পাশে দাঁড়াতে জানি। হ্যাঁ, এটা বলবে যে আরে শুধু পাশে দাঁড়িয়ে ভিউজ কামিয়েছে, এই যে এই কথাগুলো, না শুধু পাশে দাঁড়িয়ে ভিউজ কামাইনি, তার পাশে অলরেডি সেই থেকে এখনও পর্যন্ত আছি। এবং সত্যি কথা বলতে এখনও পর্যন্ত প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে ভালোভাবে জবাব দিয়ে যাচ্ছি যে ও যেটা ও হচ্ছে ভুগে এসছে, সেই জিনিসটা ওভারকাম করার জন্যই কিন্তু আজকে এই রাস্তাগুলো তাকে বেছে নিতে হচ্ছে। খুশি থাকার জন্য, হাসি থাকার জন্য, আনন্দতে থাকার জন্য কিন্তু এই রাস্তাগুলো বেছে নিতে হয়েছে। আমি সবসময় মানুষকে এটাই বলি যে ওই মেয়েটাকে ছেড়ে দাও, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো না। কেন রে তোকে নিয়ে কন্ট্রোভার্সি করবো না? কোথাও কি খাতায় লেখা আছে? তোরা এসে এখানে নোংরামি করবি, তোরা এসে এখানে নাচন কুদন করবি, তোরা একটা ছেলেকে নিয়ে আদিক্ষেতা করবি, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখগুলো কি বন্ধ করে রাখবে? কিংবা রোস্টারের মুখগুলো কি বন্ধ করাতে পারবি? কখনো পারবি না। আমাদেরকে পার্সোনালি কল করে হয়তো বন্ধ করাতে পারবি, কিন্তু কখনোই পারা যায় না। এটাই হচ্ছে মেন। কি এমন ভিউজ হয়েছিল যার কারণে খুবই হচ্ছে গায়ে লেগে গেল তোর? হ্যাঁ, আর সেই সব ভিডিওগুলো দেখ, লাখো লাখো ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ তোদেরকে নিয়ে বানানো ভিডিওগুলো, যা গিয়ে দেখে আয়। তোদেরকে নিয়ে ওই যে শ্বশুরবাড়িতে নাচ করছিলি, ওই যে হচ্ছে রিলস, ছোটো ছোটো অনেক কত রিলস আছে তোকে নিয়ে করা, তোর প্রীতমকে নিয়ে করা, হুম, তোর প্রীতমকে তোর সঙ্গে নিয়ে করা, অনেক ভিডিও আছে যেগুলো আমাদের সামনে চলে আসে। দেখাবো একটা, দেখাবো নাকি? না থাক, আর দেখানোর দরকার নেই, কেননা যে জিনিসটা ব্যবহার করবো না তো করবো না। আজকে দিশানিকে নিয়ে আমরা সঠিক জিনিসগুলো সবার সামনে তুলে ধরছি, তারপরেও কিন্তু দিশানি একটা টু শব্দ করেনি। হ্যাঁ, আমাদেরকে জবাব দিয়েছে দিশানি, আমাদেরকে পার্টিকুলার ভিডিও করে করে জবাব দিয়েছে, যেগুলো আমরা সত্যিটাকে তুলে ধরেছি সেটার জন্যও কিন্তু দিশানি বারবার করে আমাদেরকে জবাব দিয়েছে। তাই জন্য আমরা এখনও পর্যন্ত তাকে নিয়ে কন্ট্রোভার্সি করে চলে যাই। অনেকেই যারা দিশানি ভিউয়ার্স, তারা কিন্তু আমার কমেন্ট বক্সে তোর নামে অনেকেই লিখেছে। এবং শোন একটা কথা বলি, দেখ তোর কমেন্ট বক্সে ফেসবুকে লিখেছে এইটার কতদিন, তোর তো কোনো মানুষকেই ভালো লাগে না, এই মানুষগুলোকে তুই কি জবাব দিতে চাইবি? সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে যেমনি আমাদের পিঠটা শক্ত করে রাখতে হয়, তেমনি তোরা তো আরও আদিক্ষেতাটা বেশি করিস, তাই আদিক্ষেতা করলে তো মানুষ বলবেই, তাই না? তেমনি তোদেরকেও পিঠটাকে শক্ত করে রাখতে হবে, এখানে উল্টা পাল্টা আংবাং বলে চলে গেলে হবে না, বুঝতে পারলি? বললাম না, তোরাই এগুলো শো আপ করিস, তোরাই এগুলো দেখাস, আর তোরাই তোদেরকে নিয়ে যখন হচ্ছে কন্ট্রোভার্সি হয়, যখন রোস্টিং হয়, তখন সেইগুলো নিয়েই অনেক কথা হয়, তাই না? সত্যি মানুষ ভুলে যায় কি করে উপকারগুলো, সেটাই ভেবে পাই না। হুম, আমি তো নিইনি ওর কাছ থেকে, তারপরে আমাকে যে কল করে এরকম বললো, কমেন্ট করে এরকম বললো, আমি অবাক হয়ে গেলাম। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, আমি তো চেঞ্জ করে দিয়েছি। আর হচ্ছে এইটাই বলতে চাইছিলাম যে আজকে রিমির ভিডিও চারিদিকে সবাই চ্যানেলে চ্যানেলে ঘুরছে, কিচ্ছু হচ্ছে না। আর একটা ছবি লাগিয়েছি, তাতেই ওর হচ্ছে প্রচণ্ড গায়ে ব্যথা হয়ে গেছে। এইগুলো মনে রাখতে হতো, বুঝলি? ওই যে বললাম, দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝতে হয়, আর না হলে পরবর্তীকালে গিয়ে অনেক কিছু সহ্য করতে হয়, বুঝলি কি না? তাই ছোট দিমাকে বড় বড় কাজ করে ফেলেছিলি, হ্যাঁ এটা বুঝতে হতো, বুঝলি তো? আজকে সেই জিনিসগুলোই ফেস করতে হবে, কিচ্ছু করার নেই। আগলে রেখেছিলাম, হুম, বুঝলি, গায়ে দাগ লাগতে দিইনি। অনেকেই মানুষ আমার কমেন্ট বক্সে এসে তোর নামে কি লিখে গেছে একবার ভালো করে দেখে নিস, ঠিক আছে? তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সত্যি কথা বলতে কোনো ইন্টারেস্ট ছিল না এইসব ভিডিও বানানোর, কিন্তু তোমাদের কথা অনুযায়ী, তোমাদের মনের ভাবনা অনুযায়ী আমাকে এই ভিডিওটা বানাতে হলো। দেখো, আমরা ন্যায্য কথা বলতে ভালোবাসি, তাতে পাঁচজন দেখবে, সেটাই হচ্ছে মেন। আর দেখো সবাই ভিউয়ার্স, আমার যদি হাজারটা ভিউ হয় তাও কিন্তু সেই হাজার জনের ভেতরে তিনজন যদি আমাকে প্রশ্ন করে, এমনকি এই প্রশ্ন জিনিসগুলো আমরা দেখেছি আরমান মাল্লিক, সেও কিন্তু উত্তরটা দেয়। তাই আমাদের ভিউয়ার্সদের আমাদের কমেন্টে রিপ্লাই করাটা খুবই জরুরি, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক, এটা কিন্তু মেন, ঠিক আছে? তাই আমার ভিউয়ার্সকে আমি হচ্ছে কমেন্টে রিপ্লাই দেবো না, তাই কোনো দিন হয় রিমি? তাই কোনো দিন হয়? আমি রিপ্লাই ভিডিও আসবে, আর ছবি ছবি তোর যদি নাও লাগাই তাও মানুষ দেখে যাবে, বুঝতে পারলি তো? এটাই হচ্ছে কথা। তো মানুষের আগে সেই সব মানুষগুলোর ছবিগুলো হটা, যেসব মানুষগুলো তোর ছবি নিয়ে রেখেছে, যেই সব মানুষগুলোর এখনও পর্যন্ত রিলস ছেড়ে দিয়েছে, সেইগুলো হচ্ছে আগে দেখা। তারপর মানে আমরা আমি চাই যে তুই তাদের জিনিসগুলো, তোর হচ্ছে এই যে নতুন জীবনের নতুন সাথী, নতুন মানুষকে নিয়ে তুই পথ চলা শুরু করেছিস, এই চলাটা ভালো করে দেখা। এবং তুই যেসব মানুষগুলো তোর রিলস নিয়েছে, তোর হচ্ছে মানে ফুটেজগুলো নিয়েছে, সেইগুলোকে ডিলিট করিয়ে দেখা। আমি বলছি, পারবি তো? আমাকে যেমনি ফোন করে বললি, তাদেরকে স্ট্রাইক মেরে উড়িয়ে উড়িয়ে দেখা, যেটা প্রীতম করেছিল, হুম, যেটা প্রীতম করেছিল, তিন চারটে পাঁচটা ছটা চ্যানেল উড়িয়ে দিয়েছিল, পাঁচ ছটা চ্যানেল। তো সেই রকম উড়িয়ে দেখা, তোরা সোশ্যাল বডি তো, এগুলো উড়িয়ে দেখা, বুঝতে পারলি? তারপরে গিয়ে বলবো হ্যাঁ রিমির দম আছে, হ্যাঁ রিমির কথার দাম আছে, বুঝতে পারলি? চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মন মেজাজ একদম ভালো নেই, জানি ভিউজ কমে গেলে মানুষের কদর থাকে না, হুম, কদর থাকে না, হুম, সেটাই হচ্ছে মেন বিষয়। তো তাই প্রতিটা মানুষ সরে যাবে ভিউজ কমে গেলে, তাতে কি হচ্ছে? যদি আমাকে একশোটা দেখে তাতেও আমাকে মানে কি বলবো, হাজারটা দেখলেও ভালো, ছশোটা দেখলেও ভালো, এটাই বলতে চাইছি। তো তাই আমার এক টাকা আমার কাছে দাম আছে, আমার দু টাকাটাও দাম আছে, এটাই হচ্ছে মেন। যেহেতু এক টাকা দু টাকাটা চলছে, তাই এক টাকা দু টাকার কথাটাই বললাম। পাঁচ টাকার লোভ তো সবারই আছে, তার জন্য না, ভিউজটা ডাউন, তো সেটা নিয়ে কোনো চাপ নেই। দিনের পর দিন ভিডিও দিতে থাকবো, হয়তো উঠে যেতে পারে, পেট চালাতে হবে, হুম, যতদিন বাঁচবো ততদিন ভিডিও করে যাব, এটাই হচ্ছে মেন বিষয়। তো চলো টাটা।